হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে জর্জেট আর অর্গানজা কাপড়, এই দুই রকমের কালেকশন আছে।
দুই রকমের কালেকশন আমরা একটা ভিডিওতে দেখাবো। এই যে জর্জেটের মধ্যে কিন্তু পুরাটা জুড়ে কাজ করা এবং দেখেন ডিজাইনগুলো কত ইউনিক, খুবই সুন্দর, সিকোয়েন্স এবং সুতার কাজ করা।
অনেক সুন্দর, একদম সিকোয়েন্স অর্থাৎ সুতার কাজ করা আছে। এগুলো একবার ধামাকা অফার থাকতেছে। এগুলো কিন্তু কাপড়ের পরিমাণ অল্প করে আছে, এই যে দেখেন একদম টুকরা টুকরা অল্প, হ্যাঁ খুবই অল্প করে আছে।
এই যে এটা একজন নিতে পারবেন, এটা একজনই নিতে পারবেন, অল্প করে আছে।
এই কারণে যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো গজ কত করে দিবেন?
এগুলো গজ থাকতেছে একশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর।
যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাবেন। খুবই অল্প দামে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, দেখেন
যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কত সুন্দর কালেকশন, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম।
অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
কাপড়ের দামও থাকতেছে একশো পঞ্চাশ টাকা গজ।
দেখেন
যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন,
এই জর্জেট কিন্তু শাড়ির জন্য সর্বোচ্চ ভালো, একদম শাড়ি করলে ছয় গজ, জামার অন্যের জন্য পাঁচ গজ। তার পাশাপাশি সাররা, গাররা, লেহেঙ্গা, শাড়ি, গাউন, কামিজ, মানে সবকিছু তৈরি করা যায়। জর্জেট কাপড় সবকিছুই হয়।
যার যেটা ইচ্ছা, তাই না?
জি,
সবই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা।
এই দেখেন আমি শাড়ির মতো করে ধরে দেখাই, ছয় গজ নিলে শাড়ি খুবই সুন্দর,
অনেক সুন্দর,
অনেক সুন্দর, একদম সফট, মাত্র একশো পঞ্চাশ।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
যার যে কয় গজ ইচ্ছা নিতে পারবেন,
যার যত গজ ইচ্ছা নিতে পারবেন।
নিতে পারবেন,
একটা ডেলিভারি চার্জ দিয়ে, ডেলিভারি চার্জও কিন্তু একশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর।
এগুলো কিন্তু জর্জেটের মধ্যে, হ্যাঁ এখন যেগুলো দেখাচ্ছে ভাইয়া এগুলো থাকছে জর্জেটের মধ্যে, এবং এগুলোর পাশাপাশি এখানে অর্গানজাও কিছু থাকবে।
জি, জর্জেটের ভিতর অর্গানজা কালেকশন আছে। অর্গানজার আরো একবার ধামাকা একটা অফার থাকবে, মানে একশো টাকা গজ আর দেড়শো টাকা গজ।
দেড়শো টাকা গজ।
জর্জেট থাকতেছে দেড়শো টাকা, আর অর্গানজাগুলো থাকবে একশো টাকা গজ।
আচ্ছা, একশো টাকা গজ।
খুবই সুন্দর দেখেন, যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে,
খুবই দ্রুত অর্ডার করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
খুবই মার্জিত একদম।
এবং বাংলাদেশের একশো পঞ্চাশ টাকা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জও একশো পঞ্চাশ। যার যে কয় গজ ইচ্ছা নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম।
কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন,
খুবই সুন্দর,
খুবই দ্রুত অর্ডার করতে হবে। যার যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন।
শুধু স্ক্রিনশট পাঠাবেন আর পাঠিয়ে দিবেন।
জি,
আমাদের এই নাম্বারে ইমো কিংবা হোয়াটসঅ্যাপ আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কিন্তু কাপড়ের পরিমাণ খুবই অল্প করে আছে,
কাপড়ের পরিমাণ কিন্তু খুবই কম আছে, এই কারণে আপনারা কিন্তু দ্রুত অর্ডার করবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। খুবই সুন্দর,
অনেক সুন্দর, এগুলো সবই একশো পঞ্চাশ, অল্প অল্প করে আছে, এই কারণে দ্রুত অর্ডার করবেন।
মাত্র একশো পঞ্চাশ।
আচ্ছা, এখন যেগুলো দেখবো এগুলো অর্গানজার মধ্যে থাকবে।
এই যেগুলো থাকতেছে আপনার অর্গানজার ভিতর, এগুলো থাকবে মাত্র একশো টাকা গজ।
আচ্ছা, এগুলো থাকবে একশো টাকা পার গজ।
খুবই সুন্দর দেখেন, এগুলো থাকবে যে একদম ডাবল পাড়ের, একদম ভাইরাল একটা গজ কাপড়, খুবই সুন্দর দেখেন।
কালারগুলো কত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন। যার যে কালারটা লাগবে খুবই দ্রুত অর্ডার করবেন।
এগুলো কিন্তু অল্প অল্প করে আছে, যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন, কাপড়ের পরিমাণ খুবই অল্প আছে।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন।
এই যে দেখেন কত সুন্দর, এগুলো জামার জামার ওনার জন্য নিলে সাড়ে পাঁচ গজ, খুবই সুন্দর, মাত্র একশো টাকা গজ, অনলি একশো।
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। অনলি একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যেটা প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন।
প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে কিন্তু এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
দেখেন কত সুন্দর, একদম ডাবল পাশে পার আছে।
অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর, কম দামে সেরা মানের এই কালেকশন।
আর এগুলো যা দেখবেন এটাই পাবেন, একদম সেম এটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, আমাদের এখানে ভিডিও কলের ব্যবস্থাও আছে।
অপশন নাই, ভিডিও কলের ব্যবস্থা আছে এবং আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। এই সুযোগগুলো কেউ মিস করবেন না।
খুবই সুন্দর, মাত্র একশো টাকা গজ,
দামটা যেহেতু কম থাকছে, অনলি একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, খুবই কম প্রাইজে।
মাত্র একশো, খুবই কম প্রাইসে একদম। যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
মানে এখানে কাজ করা আছে, দেখেন সবগুলোতে কিন্তু কাজ আছে, দুই পাশে কাজ করা আছে।
সবগুলাতেই কাজ করা আছে, খুবই সুন্দর।
দ্রুত অর্ডার করতে হবে।
এই যে কাপড়টা থাকতেছে একদম পাড় ছাড়া, এটা এটা থাকতেছে আড়াই হাত বহর। এটা আপনি শাড়ি শাড়িও তৈরি করতে পারবেন, ছয় গজ নিলেই শাড়ি।
আড়াই হাত বহর,
দেখেন আমি একটা শাড়ির মধ্যে ধরে দেখাই, খুবই সুন্দর।
ছয় গজে শাড়ি হয়ে যাচ্ছে। আচ্ছা,
এটা থাকতেছে আড়াই হাত বহর, এটাও একশো টাকা গজ। এটা আপনার সুতা অর্থাৎ সিকোয়েন্সের কাজ আছে।
কাজ করা আছে, এই কারণে মিস করা যাবে না।
এই যেটা একটা ডিজাইন দিতে পারবো, মাত্র একশো, খুবই কম প্রাইসে থাকতেছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যার যেটা প্রয়োজন দেখেন সবগুলো কালারই সুন্দর, মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। Mishri collection, railway Alamin super market, hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।